শুকরিয়া আমাদের মধ্যে তো নেই, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না, এজন্যই দেয় না আল্লাহ। আপনি শুকরিয়া করেন, দেখবেন পরের দিন দশ টাকা একশো টাকা হয়ে গেছে। আপনার বিশ্বাস না হয় করে দেখেন একবার, প্র্যাকটিক্যাল করে দেখেন। বনি ইসরাইলের জামানায় আমার নবী এক হাদিসে মোবারকায় বলছেন, তিন ব্যক্তি ছিল। এক ব্যক্তি ছিল যে চোখে দেখতো না, এক ব্যক্তি ছিল যার ফোড়া উঠেছিল, আরেক ব্যক্তি ছিল মাথা টাক ছিল। টাক বোঝেন তো, মাথা চুল নাই। মাথা যখন চুল নাই, আমার নবীর হাদিসে এরকম এসেছে, সে মাথা চুল নাই, সবাই তাকে খুব বাজে কথা বলতো। মাথায় চুল না থাকলেও এমনও তো আমরা বলি এই বেল্লা, এই টাকলু, বিভিন্ন কথা বলে না। কখনো আপনি ক্রিটিসাইজ করবেন না, আরেকজনের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কখনো ছোট করবেন না। আপনি করবেন, দেখবেন আপনি বিয়ে করছেন বা আপনার এমন অভিযোগ, আপনার বাচ্চাটা এরকম বিকলাঙ্গ হতে পারে, হাত বাঁকা হইতে পারে। কখনো কাউকে ছোট করা যাবে, হ্যাঁ করা যাবে না, ক্রিটিসাইজ করা যাবে না। এখন এরকম করছো, তার কাছে আল্লাহ ফেরেশতা পাঠালেন। বনি ইসরাইলের এক ব্যক্তির কথা বলছি, গভীর খেয়াল। আল্লাহ ফেরেশতা পাঠিয়ে জিজ্ঞেস করলেন, বান্দা সুরতে পাঠাচ্ছেন, বলে তোমার যে মাথায় টাক, তুমি কি চাও? তখন বলছে আমার মাথায় চুল চাই, আর আমি কিছু ভেড়া বকরি চাই, সম্পদ চাই। তখন সেই বান্দা বলতেছে ঠিক আছে, আল্লাহ তোমার দোয়া কবুল করলো, তাকে অনেক সম্পত্তি দিয়ে দিল, মাথা ভর্তি চুল দিয়ে দিল আল্লাহ। এরপরে ওই যে যে ফোড়া ছিল শরীরের মধ্যে, ফোড়া ফোড়া, যে এমন রোগ অবস্থা, পুরা চেহারার মধ্যে বিকৃত অবস্থা, তাকালি সবাই ভয় পায়। সেই ব্যক্তি কান্না করছে, ওই বান্দা ফেরেশতা রূপী বান্দা এসে বলছে কি চাও? বলতেছে আমি আমার এই সুস্থতা চাই আর উট চাই, যাতে অনেক বেশি বেশি উট বকরি থাকে আমার কাছে সম্পদ। আগেরকার সম্পদ এই টাকা পয়সা ছিল না, আগেরকার সম্পদ বলতেই বোঝা যেত আপনার জমি জামা, উট, ভেড়া, বকরি, ঠিক কি না? এগুলো বুঝতো। যখন এরকম বলল, আল্লাহ তার ফোড়া এগুলো সব সুস্থতা শেফা দিয়ে দিলেন, সুস্থতা দান করলেন এবং অনেক সম্পত্তির মালিক করলেন। একটা পর্যায়ে অন্ধর কাছে যাওয়া হলো, বলে কি চাও? বলে শুধু অন্ধত্ব ঠিক করতে চাই আর আল্লাহ সুস্থতা চাই, আল্লাহ যাতে আমাকে সুস্থতা দেয় এবং আল্লাহ সেজদা যাতে আদায় করতে পারি, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি। তখন আল্লাহর সেই ফেরেশতা, বান্দারূপী ফেরেশতাটা খুশি হয়ে তার সুস্থতা তার চোখের মধ্যে আল্লাহ বিনা দিয়ে দিলেন, আলো দিয়ে দিলেন, সে দেখতে পেল এবং অনেক সম্পত্তির মালিক দিল। কিছুদিন পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার ওই বান্দা বানিয়ে ফেরেশতাকে পাঠালেন। পাঠানোর পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে সে বান্দা জিজ্ঞেস করছে, বান্দা তুমি আল্লাহর রাস্তায় কিছু দান করো, হয়তোবা মসজিদ বানানো হবে, মেহফিল বানানো হবে, আল্লাহ কোরআনের পাখিরা যারা হাফেজ কোরআন তাদেরকে কোরআনে হাফেজ করার জন্য কিছু টাকা পয়সা লাগবে। যখন সেই ওই যে টাকলু যে ছিল, টাক ছিল, তার কাছে যাওয়া হলো, সে বলতেছে আমার অবস্থা এমনি খারাপ, খুব টানা হাসরায় দিন যাচ্ছে, অথচ অনেক টাকার মালিক। সে বলতেছে টানা হাসরায় দিন যাচ্ছে। এরকম সমাজে কিছু ভদ্রলোক আছে, ফকির থেকে বাচ্চা হয় তারপরে আর দিতে চায় না, ঠিক না? আল্লাহ দিয়ে দেখেন। তখন তার কাছে চাওয়া হলো, সে বলতেছে আমার কাছে টাকা পয়সা নেই, বিরক্ত করো না, যাও যাও, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এরপরে যখন ওই ফোড়াওয়ালা তার কাছে গেল, বলে তোমাকে তো আল্লাহ অনেক সয় সম্পত্তি দিয়েছে, অসুস্থ ছিল। বলে কি অসুস্থ, আমার বাপ দাদা ধনী, আমার দাদা পরদাদা সব রাজা বাদশাহ, অথচ ফকিন্নি ছিল। আওয়াজ দেয় না। এই সমাজে এরকম ভদ্রলোক আছে, আছে, আছে।
আছে, সমাজের মধ্যে আছে। টাকা হয়ে গেলে এখন আর জমিনে পা পড়ে না। অথচ দাদা বাপ দাদা দেখেন যে কামলা ছিল, বিদেশ গেছে, কোন রকম সুইপারগিরি করছে, রেমিটেন্সের যোদ্ধা হয়ে গেছে, আল্লাহ সম্পত্তি দিছে, কোনো না কোনো কারো মা বাবার দোয়াতে টাকা পয়সা দিছে। আসার পর তো উনি যে অবস্থা, টাইটু লাগায় ভাব সাব যে অবস্থা, আওয়াজ দেয় না বাবা। ময় মুরব্বীদেরকে সালাম দেয় না, বরং ময় মুরব্বীদের থেকে আশা করে, বলে কি ব্যাপার আমি যে হেঁটে গেলাম আপনি আমার সালাম দেন না কেন? অথচ বয়সে ময় মুরব্বী বেশি, আওয়াজ দেয় না। এরকম কিছু ভদ্র সমাজের লোক আছে কি না? আচ্ছা, টাকা চাইলো দিল না। থার্ড, ওই যে অন্ধ, তার কাছে যখন গেল, সে বলতেছে কি চান? বলে আল্লাহর রাস্তায় কিছু দান সদকা যদি করেন, মাদ্রাসা বানাবো, মসজিদ বানাবো, কিছু যদি দেন। বলে কি বলেন, টাকা পয়সা লাগবে? আমার ওখানের মধ্যে একশো উট আছে, একশো উট নিয়ে যান। সুবহানাল্লাহ বলে। বলে আপনি এত টাকা দিয়ে দিচ্ছেন কেন? বলে জন্ম থেকে আমি অন্ধ, দুনিয়ার সৌন্দর্য কখনো উপভোগ করি নাই, কখনো দেখি নাই। আমার রব্বুল আলামিন খানায় কাবা, মদিনাতুল মুনাওয়ারা আমাকে আল্লাহর ঘরও দেখাইছে, নবীজির রওজাও দেখাইছে। আমার আল্লাহ, আমার কিচ্ছু ছিল না, আমার মা বাবা ছিল না, আমি ঠোকার খাইতাম, দারবাদার ঘুরতাম, ঘরে ঘরে যেতাম, দূর দূর করে মানুষ তাড়িয়ে দিত। আজকে আমার অঢাল সম্পত্তি, আজকে মানুষ আমাকে সম্মান করে, আমি চোখে দেখতে পাচ্ছি আল্লাহর এই রহমতের দুনিয়া, সিরু ফিল আরদ, জমিন ভ্রমণ করি, আল্লাহর সমস্ত দুনিয়াকে দেখি, অভিজ্ঞতা বাড়াচ্ছি। আজকে আমি এত সম্মানিত আমার রব্বের কারণে, আমার মালিক ও খালিকের কারণে। সেই আল্লাহর রাস্তায় দিব না তো কার জায়গায় দিব, ঠিক না? আল্লাহর রাস্তায় দিব না তো কার রাস্তায় দিব? রব্বুল আলামিন ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলে তুমি কি বুঝলা? বলে আল্লাহ, হেদায়েত সবার কিসমতে থাকে।